বাংলা সাহিত্য পত্রিকার নজরুল সংখ্যা প্রকাশিত হল বেলা বারোটার সময় নদিয়া জেলার ধুবি নাগাদিতে নজরুল স্মৃতি জুনিয়র হাই মাদ্রাসায়। আজকে অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ ও আসাম সহ বিভিন্ন জেলা হতে পঞ্চাশ জন লেখক লেখিকা উপস্থিত ছিলেন। বেলা বারোটার সময় মৌলানা সারাফত সাহেবের কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পত্রিকার সম্পাদক মোহাম্মদ ইসরাইল শেখের স্বাগত ভাষণ দিয়ে মূল অনুষ্ঠান শুরু হয়। সম্পাদক মহাশয় নজরুল ইসলাম সম্পর্কে আলোকপাত করেন। তিনি বাংলা সাহিত্য পত্রিকার মূল লক্ষ্য বলতে গিয়ে বলেন, বাংলা ভাষাকে যারা বিশ্বের দরবারে আগিয়ে নিয়ে যাচ্ছে তারা হলেন কবি ও লেখকরা। তাই মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান যে সমস্ত কবি লেখকদের লেখক ভাতা চালু করা হোক, যাতে করে বই প্রকাশে কোনো অসুবিধা হবে না। উপস্থিত সকল কবি স্বরচিত কবিতা পাঠ করেন এবং পত্রিকার পক্ষ থেকে সকলের হাতে পত্রিকার শংসাপত্র, মেমেন্টো তুলে দেওয়া হয় ও চারজন কবি লেখককে বিভিন্ন বিশেষভাবে পুরস্কার দিয়ে ভূষিত করা হয়। বৈকাল তিনটে তিরিশ মিনিটে অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করেন পত্রিকার সম্পাদক মোহাম্মদ ইসরাইল শেখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন।
সকলকে জানাই বাংলা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ বাংলা সাহিত্য পত্রিকার পঞ্চম বর্ষ এবং এই বর্ষে আমাদের সংখ্যা নাম দেওয়া হয়েছে নজরুল সংখ্যা। এই নজরুল সংখ্যা আমরা আজ এই নজরুল স্মৃতি জুনিয়রি জুনিয়র হাই মাদ্রাসায় প্রকাশ করলাম এবং এটা একটি গ্রাম্য এরিয়া। এই গ্রাম্য এরিয়াতে যে মানুষ লিখতে পারে, মানুষ মানুষের সুখ দুঃখ কলমের মাধ্যমে প্রকাশ করতে পারে, সেটা একটি বহিঃপ্রকাশ ঘটানোর জন্যই আমরা এই গ্রাম বাংলাতেই এবার এই অনুষ্ঠানটা করলাম। এখানে অনেক লেখক উপস্থিত ছিলেন, লেখিকাও ছিলেন। আমাদের একজন লেখক এখানে এসেছিলেন আসাম থেকে, পার্থ কৌশিক মহাশয়, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে অসংখ্য লেখক এখানে এসেছিলেন। সাহিত্য পত্রিকা বারবার মুখ্যমন্ত্রীর কাছে, অর্থাৎ আমাদের রাজ্য সরকারের কাছে একটি দাবি জানাই। দাবিটা হলো প্রত্যেক লেখক লেখিকা তাদেরকে একটি ভাতার ব্যবস্থা করা। তাতে সরকার কিছু নিয়ম করতে পারে, রুলস জারি করতে পারে যে এই নিয়মে করলে আমরা ভাতা দেবো। তাহলে কী হবে, তাতে আগামী দিনে অনেক গরিব লেখক যারা আছে তারা বই প্রকাশ করতে সুবিধা পাবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার বাংলা সাহিত্য পত্রিকার পক্ষ থেকে করজোর অনুরোধ, আপনি জিনিসটা নিয়ে ভাবুন। আপনি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনি একটা কমিটি করেও সেই কমিটির মাধ্যমেও আপনি প্রত্যেক লেখকের একটি ভাতার ব্যবস্থা করুন। কারণ লেখক আছে বলে আজ এই বাংলা ভাষাটাকে এখনও পর্যন্ত টিকে রেখে পেরেছি, নাহলে টিকে বাংলা ভাষা টিকে রাখতো না, বাংলা ভাষা বিলীন হয়ে যেত। আর বাংলা ভাষা শুধু আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলা ভাষার কথা বলে পৃথিবীর দুটো দেশ, আমাদের পশ্চিমবঙ্গ বাদ দিয়েও দুটো দেশ কথা বলে। অতএব বাংলা ভাষার গুরুত্ব বিবেচনা করে আপনি অনেক বনে ভাতা তো দেন, তা আপনি একটু বাংলার জন্য, বাংলা লেখকদের জন্য একটু ভাতার ব্যবস্থা করেন। সেটা কবি ভাতা বা লেখক ভাতা আপনি যে নামে দিন, তাতে মানুষের উপকার হবে।
আমার নাম মোহাম্মদ ইসরাইল শেখ, আমি বাংলা সাহিত্য পত্রিকার সম্পাদক।
আজকের এই অনুষ্ঠানে বাংলা সাহিত্য পত্রিকার উদ্বোধনে নজরুল সংখ্যা প্রকাশিত হলো এবং এই সম্পর্কে আমার বিশেষ বক্তব্য হচ্ছে যে বাংলা সাহিত্য পত্রিকা যারা লেখক লেখিকা আছেন তাদেরকে বিশেষভাবে আগ্রহী হতে হবে কীভাবে যে তাদের লেখনীটা যেন নিত্য নতুনত্ব থাকে এবং সৃজনশীলতা থাকে এবং শিশুদের উপযোগী হওয়া চাই এবং আমাদের যাবতীয় জীবনের বহিঃপ্রকাশের জন্য সমস্ত কিছু লেখনের প্রয়োজন। আজকের এই গ্রাম বাংলাতে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যতটুকু এই সৃজনশীলতার কথা, সাহিত্যের পুস্তকে থাকার কথা যেটা আমরা তুলে ধরলাম, সেটা আমাদের পক্ষে গর্বিত বিষয়। আমরা বিশেষ করে এই মিডিয়ামকে জানাতে চাই যে এই আমাদের এই উদ্যোগটাকে যাতে ওপর মহলে নিয়ে যাওয়া যায় এবং ওপর মহলে থেকে আরও উন্নত স্তরে নিয়ে যাওয়া, সেই ব্যাপারে আমি এই মানে মিডিয়াকে আমি একটু আহ্বান জানাচ্ছি এবং এই ব্যাপারে তিনি যেন সচেষ্ট থাকেন এবং তিনি আমাদের বিষয়ে সার্বিক কল্যাণ কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আমার নাম গাজী রহমান চৌধুরী।
গ্রামের মানুষ যারা সত্যিকার কথা খুব হৃদয় থেকে অন্তর থেকে যারা কবিতা লেখার চেষ্টা যারা করে তারাই লিখতে পারে, কারণ পরিবেশটা আমাদের তো সেরকম না। গ্রাম্য এলাকার খেটে খাওয়া মানুষ হয়তো সুযোগ পায় না, সারাদিন কাজের শেষে ক্লান্ত হয়ে তাদের সংসারের কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকে। তবু তার মধ্যে থেকেও যে সাহিত্য চেতনা তাদের মধ্যে যে কাজ করছে, এটা বোঝা গেল আজকের এই যে পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে অনেকে হাজির হয়েছেন, সাহিত্যের টানে কাব্যের টানে তারা এসেছেন। খুব ভালো লাগলো আজকে অনুষ্ঠানটা আমাদের খুব সফল হয়েছে, এটা আমরা দাবি করতেই পারি। আর এই কবিতা, এই পত্রিকা যে সম্পাদক আমাদের ইসরাইল শেখ, একটা গ্রাম্য এলাকার মানুষ, তার কথা শুনলেও বোঝা যায় হয়তো তার সেই শহুরেপনা নেই তার কথার মধ্যে, তার বাচনভঙ্গির মধ্যে, যে আমরা একটা গ্রাম্য এলাকার মানুষ, সেটা আমাদের কথার মধ্যে দিয়ে প্রকাশ পায়। তো আজকে যে চাঁদের হাট, এখানে অনেক জ্ঞানীগুণী মানুষ এসেছেন, অনেক সাহিত্যিক কবি তারা এসেছেন, দূর দূর থেকে এসেছেন, সুদূর আসাম থেকে এসেছেন, ঝাড়খণ্ড থেকে এসেছেন, জঙ্গিপুর, এদিকে কলকাতা, ডায়মন্ড হারবার, এত দূর দূর থেকে সবাই এসেছেন। সবাই কিন্তু এই সাহিত্যের টানিয়ে এসেছেন, সবাইকে তাদের আমরা ধন্যবাদ জানাই। এবং আগামীতে আমরা চেষ্টা করব এই অনুষ্ঠানটাকে আরও সুন্দর করার জন্য, যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। এবং এই আমাদের গাজী রহমান সাহেব যেভাবে কবিতা লেখার কথা বলছিলেন, আমি ইসরাইল সাহেবকেও বলবো সেইভাবে যারা লিখছেন তাদেরকে অনুপ্রাণিত করা, যাতে তাদের কবিতার মধ্য দিয়ে তাদের মূল ভাবটা সেইভাবে একটু পরিবর্তিত রূপে এবং উন্নত ধরনের কবিতা তারা লিখতে পারে, সেদিকে তাদেরকে উদ্বুদ্ধ করা যায়। তার জন্য আমি আমাদের সম্পাদক মশাইকে বলছি, আমরা সবাই চেষ্টা করব সেদিকে এগোনোর। আমার নাম জাকির হোসেন, এখানে ভাগা আমার বাড়ি। আমি নজরুল স্মৃতি জুনিয়র হেডমাস্টার প্রধান শিক্ষক।